হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের সকলকে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আশা করি আমার ছোট্ট বন্ধুরা সকলে ভীষণ ভালো আছে। আজকে আমি তোমাদের জন্য একটা অন্য ভিডিও নিয়ে এসেছি। কী ভিডিও বলো তো? আজকে আমি তোমাদেরকে এ থেকে ই পর্যন্ত স্মল লেটার মানে ছোট হাতের ইংরেজি অক্ষর কালার পেন দিয়ে লিখে লিখে দেখাবো। হ্যাঁ, তোমরা কিন্তু স্কিপ না করে প্রত্যেকে পুরো ভিডিওটা দেখবে, দেখবে তোমরা তাহলে খুব তাড়াতাড়ি শিখে যেতে পারবে, তোমরাও বাড়িতে এভাবে লিখতে পারবে। তাহলে আর দেরি না করে তো শুরু করে দিতে হবে। আর তাহলে চলো এবার শুরু করে দেওয়া যাক। প্রথমে আমি কি লিখছি? প্রথমে আমি লিখছি এ। এটা দেখো কিভাবে লিখছি, দেখো, এই দেখো, এইভাবে নিয়ে এই নিচের দিকে দেখো কিভাবে নামাচ্ছি, এই নামিয়ে দিলাম। এবার এপাশ থেকে এই দেখো কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লিখছি। তোমরা কিন্তু প্রত্যেকে মন দিয়ে দেখো, হ্যাঁ, তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে লিখবে। এই এটা ঘুরিয়ে এখানে মিশিয়ে দিলাম। তাহলে এটা আমার কি লেখা হলো? এটা আমার এ লেখা হয়ে গেল। এবারে আমি বি লিখছি, দেখো কিভাবে বি লিখছি, দেখো এই দাগ দিচ্ছি লম্বা দিয়ে ওই পাশ থেকে ঘুরিয়ে দেখো কিভাবে আনছি, দেখো এই দেখো নিচের দিকে নামিয়ে দিচ্ছি, দেখো দিয়ে এখান থেকে নিয়ে ওর সাথে কিভাবে আমি মিশিয়ে দিলাম। এটা আমার কি লেখা হলো? বি লেখা হয়ে গেল। এবারে আমি লিখছি সি। সিটা দেখো কিভাবে লিখছি, এই দেখো, এই আমি ঘুরিয়ে নিয়ে আসলাম। এই আমার এটা তাহলে কি লেখা হয়ে গেল? এটা আমার সি লেখা হয়ে গেল। এবার সি এর পরে আমি কি লিখবো? আমি লিখছি এটা ডি। দেখো ডি কিভাবে লিখছি, দাগ দিলাম, দিয়ে এবার এপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে নিয়ে আসছি দেখো, এই দেখো, এই ঘুরিয়ে নিয়ে আসছি। এটা তাহলে আমার কি লেখা হচ্ছে? এটা আমার ডি লেখা হচ্ছে, তাই তো, এই ডি হয়ে গেল। এবারে আমি লিখছি ই। এটা কিভাবে লিখছি দেখো, প্রত্যেকে মন দিয়ে দেখো, এই দেখো, এই এটা আমার কি লেখা হচ্ছে? এটা আমার ই লেখা হচ্ছে। এই দেখো, এইভাবে নিয়ে এই আমার ই লেখা হয়ে গেল। লেখা তো হয়ে গেল, এবার তো পড়বো আমরা, তাই তো। তাহলে চলো দেরি না করে পড়ি। প্রথমে লিখেছি আমরা কি? এ, তারপরে লিখেছি আমি বি, বি এর পরে লিখেছি সি, সি এর পরে লিখেছি ডি, ডি এর পরে লিখেছি ই, তাই তো? তাহলে আজকে এ থেকে ই পর্যন্ত ছোট হাতের ইংরেজি অক্ষর লিখলাম কালার পেন দিয়ে। তা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমার আনা নতুন নতুন ভিডিওগুলো তোমরা এইভাবে প্রতিদিন দেখতে পারবে। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আসছে দিন একটা অন্য ভিডিও নিয়ে। আজকে আমাদের টাটা।